শুধু আপনি এই নকশাটি লিখে নকশাটির নিচে আপনি যাকে দিওয়ানা করতে চাইছেন, যাকে আপনি আপনার পাগল বানাতে চাইছেন, তার নাম, তার মায়ের নাম, আলাহ, আপনার নাম, আপনার মায়ের নাম লিখে আপনি নিজের ডান হাতে বেঁধে দিবেন। তাহলেই সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, আপনার জন্য ছটপট করবে, আপনার তাবেদারি করবে, আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কাউকে বশ করার, কাউকে পাগল বানানোর, কাউকে দিওয়ানা বানানোর এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটি লিখবেন, লিখার পর আপনি আপনার নিজের ডান হাতে, রাইট হ্যান্ড, ডান হাতে বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ সে যেখানেই থাক না কেন সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য ফেদা হয়ে যাবে, আপনার জন্য ছটপট করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা এই নকশাটিকে কিভাবে পুর করবেন বা কিভাবে লিখবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি সে আপনার প্রতি দিবানা হয়ে যাবে। আপনি যার জন্য করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে দেখার জন্য ছটফট করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে কমেন্ট করেছেন যে হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, হুজুর আমার সঙ্গে অনেক দিন সম্পর্ক করে এখন আমাকে ছেড়ে দিয়েছে, এরকম বিভিন্ন রকমের আমাকে কোশ্চেন করেছে, প্রশ্ন করেছে। তাদের উত্তরে আমি এই আমলটি শেয়ার করছি। যিনারাই এরকম সমস্যার মধ্যে রয়েছেন, যিনারাই ভাবছেন কাউকে আপনার দিবানা বানাতে, আপনার পাগল বানাতে, আপনার আয়ত্তে আনতে, আপনার বশে আনতে, তেনারাই এই আমলটি করতে পারেন মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন ও ভরসা রেখে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, প্রত্যেকবারের মতো এই আমলটি তো আপনাকে হাসবে তৌফিক আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করে দিতে হবে। আপনি যতটুকু পারবেন কোনো গরিব মিসকিনকে অথবা এতিমখানায় অথবা অসহায়দের হাতে আপনি তুলে দিবেন। তারপরে আপনি আসরের নামাজের পর এই নকশাটি সুন্দর মতো করে সাদা কাগজে কালো রঙের কালি দিয়ে আপনি লিখবেন। দেখুন আমি নকশার নকশাটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং আমি সেখানে লিখে দিয়েছি কোনটা আগে ভরবেন। লাল কলমে আমি দাগ দিয়ে দিয়েছি, এক যেটা থাকবে সেটা আপনি আগে ভরবেন, দুই থাকবে দুইটা আগে ভরবেন। এভাবে আপনি নকশাটাকে পুর করে নেবেন। সর্বপ্রথম আপনি নয়খানার একটা ঘর বানিয়ে নেবেন, তার উপরে আপনি সাতশো ছিয়াশি লিখে যেভাবে আমি বলে দিয়েছি সেভাবেই আপনি নকশাটাকে লিখে দিবেন। শুধু ওই ফালার জায়গাতে আপনি ফালার জায়গাতে শুধু আপনি যাকে আপনি দিবানা বানাতে চাইছেন তার নাম, আরেক দ্বিতীয় ফালাতে তার মায়ের নাম, আরেকটা আলা হুবের পর যে ফালা দেওয়া রয়েছে প্রথম ফালা আপনার নাম, দ্বিতীয় ফালা আপনার মায়ের নাম লিখে দিবেন। তারপরে আপনি সুন্দর মতো করে ফোল্ড করে আপনি নিজের ডান হাতে বেঁধে দিবেন। ইনশাআল্লাহ এই আমলটি করার বরকতে, এই আমল করার বদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার যার জন্য আপনি করলেন সে তাকে আল্লাহ দিবানা আপনার বানিয়ে দেবে, আপনার আশিক বানিয়ে দেবে, আপনার প্রতি সে ফেদা হয়ে যাবে। তবে মনে রাখবেন প্রিয় শ্রোতাবিন্দু, এটা নেক উদ্দেশ্য নিয়ে করবেন, জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন কামিয়াবি দেবে। যেনারা করতে চাইছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি যেনারাই এই কমেন্ট সেকশনে দরুদ লিখে এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ ও মুলাকাত। আল্লাহ হাফেজ।